সকাল সকাল বেরিয়ে পড়েছি ঠান্ডা ওয়েদারে এই সুন্দর একটা রোদ নিয়ে। কিন্তু এই সুন্দর রোদটা এই শীতকালে এত সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। কিন্তু এই রোদটা গরমের দিনে যে এত খারাপ লাগতো সেটাও বলে বোঝানো যাবে না। তো সব কিছু নিয়ে বাঁচতে হবে প্রকৃতিকে সঙ্গে নিয়ে। তো চলুন আজকে আমরা চলেছি সেই প্রকৃতির দেশে, যে দেশে মানুষ খুব সুন্দর জীবন উপভোগ করতে পারে, ঠিক সেখানে আমরা যাচ্ছি আজকে। এদিকে এখন বর্তমানে ধান কাটা চলছে আর আলুর জমি রেডি হচ্ছে, কোথাও লাগানো চলছে আবার কোথাও রেডি চলছে।
কাকা কি লাগাবে?
আলু
আলু বাহ, লাগান লাগান।
আলু। কি তোলা হচ্ছে এটা?
কচু।
কচু।
কচু, ধুলি কচু,
দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দাঁড়া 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 ভাই, দাঁড়া দাঁড়া।
কচু লোবো, কচু লোবো।
এই যে সাথে সাথে কয় বাঙাল, বাঙালরা কচু দেখলে মোট লোক শোনাতে পারে না। দেখো রাস্তাতে যাইতেছি আর এই আমার কাকা কচু তুলতেছে, কচু তোলার ঠায় এগুলো লোভ সামলাতে পারলো না। হ্যাঁ এই এমন একটা জায়গা গাড়ি দাঁড় করতে। কাকা
হ্যাঁ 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 ওই ওই গ্রামে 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 হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো ঘট কচু, তো ঘট কচু এগুলো। হ্যাঁ
না কাটি কচু সে সে নয়, সে উঠে গেছে, সে আর নাই।
কিন্তু সেই
না এটা তো গেরো,
না গেরো কান, এই যে এই যে এই যে, হ্যাঁ না ওগুলা গেরো, ওগুলা গেরো।
এইটা এইটা কচু। আমি বলছিলাম কি এগুলো গেরো না, কিভাবে খায় এটা?
হ্যাঁ ওই কচুর মতনই।
কচুর মতো গলা কুটকুট করে না তো?
না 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 না।
সিদ্ধ খাবো, কোনগুলো নেবো?
গরু কোথায় বাড়ি?
আমাদের বাড়ি অনেক দূর গো, সেই ইলাম বাজারে।
ইলামবাজার না, ইলামবাজার পেরিয়ে।
ইলাম বাজার।
হ্যাঁ ইলামবাজার তো আমাদের মাল নিয়ে যায় বিচতে।
এই কচুটা এখন পাইকারি কি দাম যাচ্ছে?
এইটা পনেরো টাকা
পনেরো টাকা কেজি।
পনেরো টাকা এক এক কেজির মতন কচু দাও, আমি পয়সা দিচ্ছি।
কেজি।
আমি বলছিলাম কি কাকা, এই কচুটা যে এখন তুলছো কিছুদিন আসছে ভাই
এই যে
এখন এইটা এইটা এটা এখন জ্যৈষ্ঠ মাস থাকবে বাড়িতে।
কি, হ্যাঁ ওই যে যে সিজন আসছে না, হ্যাঁ সিজনের সময় এই কচুটা বিচবে, তখন কিন্তু দামটা বেশি পাবে।
সিজন, এই সিজনে যাচ্ছে না, হ্যাঁ বিক্রি, হ্যাঁ তখন বিক্রি করে দামটা হয় মানে বিশ রেখে দিই।
কেননা আমি কেন আমি দেখো পনেরো বছর সবজি ব্যবসা করেছি তো, এ সিজন অফ সিজন আমি আমার আমি আমি ভালো করেই জানি।
হ্যাঁ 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 সিজন, হ্যাঁ হ্যাঁ
তাই কচুটা রেখে দিই, এখন বিচো না, কিছু কিছুদিন পরে বিচো।
এত কিছু আগে জায়গা চাই তো বাড়িতে। সিজনে তাই থেকে যাবে।
আমাদের এক কাজ কর, পাঁচজন আছি না, পাঁচ কেজি নিয়ে এলে কাকার কাছ থেকে পাঁচ কেজি নিয়ে এলে,
হ্যাঁ তা হবে।
সব করে নিয়ে এলাম, সব নিয়ে এলাম।
এই সব কটা নিয়ে এলে
আর যদি দরকার ওটা বাদ দিল না, তা ওটা একটু দেখে নাও।
সবই ভালো, ছোটগুলো আরো বেশি ভালো জানিস ভাই।
ওই সিজন হয়েছে ভাই বলে না সিজন, এইগুলো খুব সেদ্ধ হবে
না কাকা তোমার লস হোক, তো কষ্ট করে চাষ করেছো, লস আমাদের হোক,
না।
ও গরমিল থাক।
তোমার জন্য না হয়।
লস করতে আমার সে আমাদের সে ব্যাপার নেই, লস
ঠিক আছে হ্যালো, এই যে
না না তুমি
এটা কচু খাও তো তুমি।
কাকা
কচু
ভাঙানি নাই যে।
এই একশো টাকাই দিলাম তোমার,
কচু আমি তো একটু কম খাই, কিন্তু আমার বাড়ির লোক বেশি খায়।
দুটো আর দুটো নিয়ে নাও ভাই, আর দুটো নিয়ে নাও, আর দুটো।
ভাঙানো লাগবে না।
কে তুমি বিন্দাস খাও।
না
হ্যাঁ আমি বলছি আর কটা লাভ না, লস হবে না।
না কাকা তোমার লস হয়ে যাবে। না কাকা না, আমাদের আমরা আমরা কম দেখেছো, আমরা নেবো না কাকা, জোর করে দেবো।
আমি বলছি, আমি বলছি লাভ
বেশ বেশ বেশ, আমাদেরকে ভালোবাসে যে বড্ড।
হুম।
আমরা আমরা সে
কচু পাঁচটা কচু সেদ্ধ দেবো, পাঁচজনের পাঁচটা কচু সেদ্ধ আলাদা খাবো।
বাট সেদ্ধ সেদ্ধ হ্যাঁ হ্যাঁ সেদ্ধ হয়।
হ্যাঁ সিদ্ধ, বেশ কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে দারুণ করে মাখাবো।
আর এই কচু দিয়া যদি শোল মাছ থাকে আর কাঠ মাছ হয় তাহলে তো জব্বর জমে যাবে।
এ দাদা,
ঠিক আছে কাকা,
এ দাদা আর নিস না দাদা,
এইটা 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 ওটাই
এটা আমাদের।
এটা ধরবে না।
কাকা আমি একটা কথা বলবো তোমাকে, রাখবে?
বেশ চলো,
রাগা কিছুই নাই এখন।
রাগা নয়, রাখবে, রাখতে হবে।
হ্যাঁ রাখবো। হ্যাঁ
তাহলে তুমি আমাদের সাথে চলো, আজকে ওখানে রান্না করবো, খাবে।
আমাদের যাওয়ার টাইম নেই।
আমি বলি শোনো, এই যে যে বট বট গাছটা রয়েছে না,
হ্যাঁ
ও নিচে থাকবো আমরা।
খুব সম্ভব ওখানেই থাকবো।
আমার যাওয়ার টাইম নাই।
কাজ করো,
হ্যাঁ
কাজ করো, মাঝে এক সময় যে একসাথে চলো,
কাজ করো, খাবার সময় গিয়ে খেয়ে আসো। মুরগি এনেছে একটা দারুণ একটা।
সে
মুরগির রান্না করেই নিয়ে খাবে, তাহলে আমাদের ভালো লাগবে। তাহলে আমাদের যে আমাদের ভালোবাসা মানুষগুলো যে আছে দেখছে না, ওরা বলবে যে না। হ্যাঁ চলো কাকা, আজকে আজকে তোমার কাজকর্ম হয়ে যাবে, আমাকে রান্না বান্না হয়ে যাবে, আমরা তোমার ডাকতে আসবো ওখানে।
তুমি এখানে কটা,
বাড়িতে বাড়িতে আবার গায়ে ফাই দোয়াইতে হয়।
বেশ চলো চলো।
ও
আমার আমার ছেড়েই দাও, হ্যাঁ আমার ছেড়েই দাও।
বেশ বেশ, তাহলে অন্য একদিন, বেশ অন্য একদিন তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকার মনটা কিন্তু বিশাল মন, দারুণ মন রে দাদা।
দারুণ, অত্যন্ত মাটির মতন, যেরকম আমাদের মাটি যেরকম নরম, কাকার মনটাও ঠিক তার থেকেও বেশি নরম।
হ্যাঁ সত্যি দাদা,
খুব ভালো।
এই যে কচু কটা দিলে একশো টাকা বলছে, খুচরো নাই। আমি যে সব দেবো বলছে না, তাহলে আরো কটা নিলাম, আরো কটা নিলাম। তার মানে ও চাষি ভাই কি লাগাবে গো? হ্যালো, মাঠকে মাঠ আলু লাগাবে এবারে, মাঠকে মাঠ আলু লাগাবে।
হ্যাঁ চারিদিকে এখন আলুরই সিজন, এখন তো ফাঁকা দেখা যাচ্ছে, আর কদিন পর সবুজ সবুজ দেখা যাবে।
সব জমি মানে রেডি চলছে। দেখো এইদিকে অধিকাংশ জমি রেডি হয়ে গেছে, এই সামনে দুটো জমি বাদ দিয়ে।
হ্যাঁ আর কতদিন পর আসলে দারুণ লাগবে জায়গাগুলো।
তারপরে মাস দেড়েক পরে সবুজ হয়ে যাবে মাঠ।
হ্যাঁ
চলেন, হয়ে গেল, হয়ে গেছে। ও
চলো রে চলো আমরা মাঠে যাই রে। আলু তো কোনদিন লাগাই নাই। ওরে বাবা, বট গাছটা কত বড় হয়েছে দেখছিস দাদা?
কটুক ছিল, এইটুক ছিল,
এই ছোট বড় ছিল।
এই যে যে ডালটা রয়েছে না, এইদিকের এই একটা ডালের
হ্যাঁ
এই ডালের মতন ছিল,
মতন মোটা ছিল, আজকে পাঁচ বছর ছ বছরের ভিতরে কত মোটা হয়ে গেল, তাই না?
হ্যাঁ,
কিন্তু হেভি একটু মোটা।
সবাই কেমন আছো গো? ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, কি আলু লাগাচ্ছ জ্যোতি?
পোখরাজ
পোখরাজ,
পোখরাজ
পোখরাজ
পোখরাজ।
পোখরাজ
আচ্ছা, আজকে তোমাদের সবার নেমন্তন্ন, এখানে খাবা, ঠিক আছে?
মানে
এক দুই তিন চার পাঁচ জন, সবাই থাকবা না কেউ থাকবা?
ঠিক আছে,
ছয়জন, ছয়জনে তোমাদের দেড় কেজি চাল হলে হবে না?
সাফিসিয়েন্ট সাফিসিয়েন্ট তাই হলো।
চলো। প্রতিদিন তো আমরা নিজেরা নিজেরা রান্না বান্না করি, খাই।
শোনো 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 যাবে, যতটুকুই যাই এনেছি
হ্যাঁ
ভাই
ভাগ করে খাও।
হ্যাঁ, মিলেমিশে খাবো।
ভাগ করে খাবো, কি আনন্দ
তাহলে তোমার আবার একটু বাজার যেতে হবে,
হয়
জাতি হবে।
এক কেজি চাল নিয়ে আসো, আমাদের কতটুকু আনছিল চাল?
আমাকে আমাকে আটশো আছে,
হ্যাঁ, আর আনো এক
আটশো
আর আটশো
কেজি তিনশো,
কেজি তিনশো।
আর এক কেজি তিনশো।
আর এক কেজি তিনশো চাল আনো।
এই বাবা,
তাহলে
হবে না, চাষি মানুষ।
এটা হেভি ভারী মনে হয়।
তাহলে আর দেরি করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত।
আজকে আমরা চলে এসেছি, যে বলেছিলাম সুন্দর একটা জায়গায় যাব, আর যেখানে প্রকৃতির সাথে দেখা হবে। এখানে কি পাবো? মাটির সুগন্ধটা পাবো, তাই না?
একদম। হুম,
তা চলুন ব্লগটা দেখতে থাকুন।
তা আজকে মাঠে কিন্তু বেশি কিছু নাই, মাঠে বেশি কিছু নাই মানে মাঠ রেডি হচ্ছে আলু লাগাবার জন্য। আর সেই আলু লাগানোর মুহূর্তে চলে এসেছি আমরা,
কথা হচ্ছে আলু লাগাই দিয়ে যাব, আর এইখান থেকে আলু তুলে এইখানে বসে রান্না করে খাবো।
লাগাই দিয়ে
সেই সময়
কথা দিলাম, কথা দিলাম,
ও
মনে থাকবে,
হ্যাঁ মনে থাকবে।
সেই সময়
মনে থাকবে।
হ্যাঁ এই যে সেই বট গাছ।
হ্যাঁ
উনুন রেডি আমার।
রেডি, আমিও তো বসে গেছি।
হুম,
সুন্দর একটা জায়গায় আমরা এসেছি, আর সুন্দর সুন্দর মানুষগুলোকে তো পেয়েছি। এখন দেখা যাক কত সময় এরা থাকে, আর না খেয়ে তো যেতেই দেবো না।
সুন্দর জায়গাটা শুধু সুন্দর বলে নয়, একদম নদীর তীর, মানে নদীর পাড়। এটা হচ্ছে আমাদের অজয় নদী, ওই যে দেখা যাচ্ছে।
তুমি চলো, তাহলে আমি চলো। হ্যাঁ বিদা, চল ভাই, কটা আলু লাগাই দিয়ে আয়।
আলু আলু তুই লাগাতে পারিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু লাগাতে শিখে রাখ ভাই, ভবিষ্যতে তো যদি চার আঙুল জায়গা থাকে ওখানে পাঁচটা আলু লাগাতে পারবি।
হুম, চল দেখে আসছি একবার তাহলে।
এখান থেকে লাগানো হয়ে গেছে এই জায়গাটা?
এইদিকে এখনো লাগায় নাই।
হ্যাঁ, এগুলো সব লাগানো হয়ে গেছে।
হয়ে গেছে?
আচ্ছা আচ্ছা, কতটা ফাঁকা দিতে হয় আলু?
এই হ্যাঁ, এখন এই তিন আঙুল তিন আঙুল করে দিচ্ছে, এবারে ঘুনিই বসাইছে তিনটে করে।
চার আঙুল? ঘন বসাইছো না ভাই সেখানে?
হ্যাঁ,
হ্যাঁ,
ওরে বাবা, এত ছোট ছোট কাটছো আলু,
হুম, না কাটলো না।
ওই এরকম এরকম করে বসা দিতে হবে।
সে মুখগুলো না, ছোট মুখগুলো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা,
হ্যাঁ দুলাল দা, এই যে আলু নিলাম, এই যে একটা, এই যে, এই যে,
অত ফাঁকা, এ ফাঁকা বেশি হয়ে গেছে বিদা।
না না ঠিক আছে।
দাদা ডিস্টার্ব করো না, চলো এনরাই কাজটা করুক, লোকের কাজ তো।
হ্যাঁ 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 ঠিক,
হ্যাঁ করে যাক।
না না ডিস্টার্ব নয়, করবে না, করো করো।
আমিও দুটো লাগাই দিয়ে যাই, এখান থেকে আলু তুলে আমরা পিকনিক করবো সেই সময়।
হ্যাঁ গো,
হ্যাঁ হ্যাঁ
যে সময় আলু মোটা হবে এইখানে আসবো, এখান থেকে আলু তুলে নিয়ে খাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ
তাহলে তোমরা আলু ঠালু লাগাও, আমরা ওদিকে রান্না বান্না করি। রান্না বান্না হয়ে গেলেই তোমাকে ডাক দেবো।
ঠিক আছে, হ্যাঁ গো, বেশ।
বেশ, ঠিক আছে, বেশ।
রাতে রাতে।
আজকে আমি কোনো ভঙ্গি ভাঙ্গায় থাকি না, বুঝলা?
আমরা পাঁচজনের জন্য একটা মুরগি এনেছিলাম, আনার পরে আমাদের পাশে আমরা পেয়ে গেছি আরো ছয়জনকে। তো মুরগি কিন্তু আমাদের একটা, আজকে এই একটা মুরগি সবাই আনন্দ করে এই মাঠে বসে রান্না করে ভাগ করে খাবো।
সঙ্গে তো মুরগি আছেই, তার ওই আই মোরগ আছে, তার সঙ্গে কিন্তু স্পেশাল সুন্দর কচু, তা আবার মাঠের থেকে চাষি ভাইয়ের কাছ থেকে নিয়ে আমরা কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ, মুরগি না মোরগ, তাও মাঠের তোলা। হ্যাঁ,
এটা সুন্দর করে সিদ্ধ দিয়ে আমরা মাখিয়ে খাবো।
তো যাইবো, বলছিলাম কি এই মুরগিটারে আজকে কিভাবে রান্না করে খাওয়াবো?
প্রায় তো ধনে জিরে দিয়ে খাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে ধনে জিরে দেবো না, আজকে পেঁয়াজ বেশি দিয়া সুন্দর করে মুরগি মোরগটারে রান্না করে দেবো, খাই দিস কেন।
হ্যাঁ, আচ্ছা,
ও আর কচুটা, হ্যাঁ
কচু কচু তোমার মতন করে করবা।
কচু সেদ্ধ করবো দাদা। এক কচু এটা ধরো, কেন একটু শুলে নে ভাই, আমার আলু ছুলতে হবে, ভাত চাপালি ভাতের সাথে সেদ্ধ দেবে না?
হুম, আদা কই?
আদা আদার ভিতরে আছে,
হুম, আদার কেটে দাও তাহলে একটু।
আদা একটু পরে কেটে দিচ্ছি আমি। এই এই কচুটা ঠিক করে দিই।
একটা
আর ঘুড়ি উড়ে গেল আমাদের।
ছোটবেলায় কত ঘুড়ি উড়াতাম, আমরা ঘুড়ি বলতাম না, আমরা গুন্নি করতাম। যাইবো
গুন্নি গুন্নি।
এই যে দুলালদা কচু কাইটে দিয়েছে, আমি সুন্দর করে ধুয়ে নিছি। এই জল আমার গরম হয়ে গেছে, ভাত চাপাই দিছি যেহেতু, তখন ভাতে দিয়ে দেবো।
তাড়াতাড়ি করো ভাই, সবাইকে সময় মতন খাবার দিতে হবে।
আর এক্ষুনি হয়ে যাবে ভাত, এই যে চাপানোর সঙ্গে সঙ্গে হয়ে যাবে। এখনই বললাম, দেখো ভাত হয়ে গেল বলে। দুলালদা একটা কথা কব, এই যে আজকে তো আমরা কচু নিয়ে আইছি, আর কথায় আছে যার বাড়ি বীরভূম কচু খেয়ে মারো ঘুম।
হুম বলো। হ্যাঁ,
আজকে এই কচু সিদ্ধ খাইয়ে চাষিরা কিন্তু ঘুমাই যাবে না, কাজ কিন্তু আর করবে না। কি হবে তখন?
আমার কথা তো আবার আলাদা।
কি?
যদি যদি খাবে কচু তবে তুমি পাবে কিছু।
হ্যাঁ, ও আচ্ছা,
তার মানে কচু যদি খায় তাহলে এখানে যে আলু লাগাচ্ছে, বড় বড় আলু হবে, ঠিক আছে, চাষির ফলন ভালো হবে, এটাই দাদা বলতে গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও
একদম আমি আমি দিয়ে দিচ্ছি
আজকে আমাদের ধনে জিরে যাবে না মাংসতে, বেশি করে পেঁয়াজ যাবে আর আদা আর রসুন যাবে। তার জন্য রসুন আর আদাটা সুন্দর করে বেটে নেবো।
বাড়িতে।
হ্যাপি ভাই, আমার ভাত হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, দাও তাড়াতাড়ি দাও।
হ্যাঁ, কড়াইও চাপিয়ে গেছে, মশলাও চলে এসেছে।
এই যে তোমার মশলাও রেডি। হয়
দেশি মোরগ রান্না করব, তার আগে সর্ষের তেল দিয়ে আলু কাটা ভাজে নেব।
তোমার মনে পড়বে, তুমি মাঝে মাঝে বলো, আমাদের এক দর্শক কমেন্ট করেছিল যে ওই তেঁতুল পাতায় নজন, যদি হয় সুজন,
হুম হুম তেঁতুল পাতা যদি হয় সুজন, তেঁতুল পাতায় নজন, তেঁতুল পাতায় আমরা নয় জনে খাবো, ছয় জন, পাঁচজন, এগারো জন, তেঁতুল পাতায় এগারো জন, দুইজন আমরা আরো বাড়ায় দেবো।
আজকে কিন্তু আমাদের তেঁতুল পাতায় নজন, নয়জন, ওইদিকে কয়জন আছে? ছয়জন, আর আমরা ও এগারো, তো তেঁতুল পাতায় এগারো আর বাড়াই দিল।
আলু ভাজে নেবো,
ডালে দাও
সেটা হবে বোধ হয়।
তুমি আলু ঢালতেছো আর আমরা ভয়ে লাভ দিতেছি।
হ্যাঁ,
হ্যাপিদা ওই দিক থেকে লাভ
লাভ দিছি দেখো,
হয় হয়, তুমি কি আলু ঢালা ঢালতেছো যাতে আমরা লাভ দিতেছি, তাহলে ভাবো কি কয়টা
মারতিছে। হ্যাঁ, ওই এত দূরে রয়েছে তাও আবার লাভ দিয়ে দিচ্ছে এদিকে।
ওই লেবিদা, দু পিস করে আলু সবাই সবাই খাবো।
হয়। একটু করে জল আলুগুলো কিন্তু কিন্তু তুমি দারুণ ভাজছো দাদা,
ভালো বাজিছে না?
দারুণ হয়েছে, লাল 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 লাল।
হ্যাপিদাকে দাও একটা আলু,
আলু ভাজে নিছি, এখন ওই তেলেই আমি ফোড়ন দেবো ছাড়িয়ে নেওয়া রসুন আর কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিছি, এখন কুচনো টমেটো দিয়ে দেবো। এখন দিয়ে দেবো মাংস, আদা রসুন বাটা, চেরা কাঁচা লঙ্কা, হলুদ, লবণ। সুন্দর লাল লাল করে কষানো হয়েছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল।
দা জল তো টকবকায় ফুটতেছে, ভাজা আলু দিয়ে দেবা।
আর টক বাগায় ফুটতেছে, আর ভাজা আলু দিয়ে দেবো।
তারপর আবার টকবাগায় ফুটবে। দাদা হয়ে গেছে, খবর দেবো?
হ্যাঁ হ্যাঁ সবাই দেখো।
হ্যাঁ খবর দাও, খবর দাও, যাও।
ডাক দাও, ডাক দাও, মনে হয় খিদে পাই গেছে,
হয়েছে তোমার কতদূর?
কাকিমা কাকা রান্না হয়ে গেছে, চলে এসো।
আমার হয়ে গেছে।
তারপর খেয়ে দে, তারপর আবার করবা, চলে এসো।
যদি বলে যে একটু বসতে, তাহলে আমরা বসছি।
আমাদের মাংস প্রায় হয়ে গেছে, এখন আমরা গরম মশলা দিয়ে নামায় নেবো।
যাবো?
দুলাল নামাই দেবো ভাটি, আর একটু ঝোল না থাকলে খাবে নাকি রে ভাই।
হ্যাঁ নামাই দাও, একটু জল থাক, যাবো। হ্যাঁ হ্যাঁ খাবো কি করে? হ্যাঁ ছোট বগা এসছে গুগরো মাটি, যেটা গুগরো তলে থাকে, মাটির তলে থাকে যে গুগরো পোকাগুলো, সেই পোকাগুলো খাবার জন্য। কচুটাকে মাখাবো তো, কটা পেঁয়াজ কটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আমাদের সবাই চলে এসছি নাকি?
হ্যাঁ সবাই চলে এসছে, আমাদের রান্না বান্না সব রেডি, আর সবাই বসে পড়ছে এক এক করে, তারপর আমরা পরিবেশন করবো, তাই তো? আর আমাদের আজকে পরিবেশন দুলালদা।
ভাই তুই যে আমারে দিতে বললি, আবার বললি যে বসে যেতে,
হুম দাদা তুমি বসে পড়লে এখন আর কি করবো কে?
আমি বললাম না তুই বসতে বললি, দেখা যাচ্ছে যাইবো অপমান করতেছে।
হ্যাঁ
বলেছে না সবাই বসে পড়ো, বলেছে কি
হ্যাঁ
আচ্ছা বেশ,
বলে না?
হ্যাঁ হ্যাঁ
বলেছে না?
হ্যাঁ বেশ বেশ, তুমি বসো দাদা, তুমি বড় বসো।
না দাও বাদ দাও, বাস না, ওকে ওকে
আর দেবো কাকিমাকে দিই।
দাও, লজ্জা করে খাবে না কেউ।
হ্যাঁ
না না হ্যাঁ, পেট ভরে ভাত খাবো আবার লজ্জা কি?
আমি দেবো কচু ছানা,
এইটাই তো মেন রে দাদা।
খাবার সঙ্গে কিছু সঙ্গ নাই।
হ্যাঁ, পেট ভরে খাওয়া।
বাহ,
হুম, বেশ থাক এখন থাক।
কাঁচা লঙ্কা লাগবে না? দেবো কাঁচা লঙ্কা
এই হচ্ছে আমাদের মোরগের ঝোল। সবাই পাতে ভাত অলরেডি পড়ে গেছে, আর কচু ছানাও পড়ে গেছে। এখন সবাই অপেক্ষা করছে আমি কত তাড়াতাড়ি দেবো। দাদা কয় পিস আলু দেবো?
দুই পিস। আমাকে আগে দিবি নাকি?
না, এই যে কাকিমাকে আগে দেবো।
হ্যাঁ ওখানে আগে দাও।
বেশ
আজকে আমাদের অতিথিরা যারা এসছে তাদেরকে দেবো আগে।
আমাদের দেশের ভবিষ্যৎ।
হ্যাঁ
ওই অল্প অল্প করে ভেঙে চুরে খায় সবাই। আমাকে তিনটা আলু দিলা?
হুম হুম
ওই যে হেপিটটা দিয়ে দিয়েছে।
অল্প দাও,
তোমাকে দেবো অল্প কাকিমা। কাকিমা আমার অল্প করে ভাত নেবে।
বাস আলু
আর কাকিমা দেবো তোমাকে দুটো। ভাই দাদা ছোট্ট খোকা, আমার কাকা নেবে মনে হচ্ছে, হালকা। ঠিক আছে
কেমন হয়েছে?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
সত্যি?
আমি বসে পড়লাম। তা আমি তো এখনো খাই নাই, তোমরা কিছু কও কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো রান্না হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বাহ, তাহলে আমরা তৃপ্তি পেলাম এবং খুশি পেলাম যে আমাদের সব কাকিমারা, ভাইরা, কাকারা সবাইকে নিয়ে একসঙ্গে মহা আনন্দে রান্না বান্না করে খাওয়া দাওয়া।
না ভালো হয়েছে।
আমাদের মাঠের প্রাকৃতিকের ইঞ্জিনিয়ার হচ্ছে এরা, যা ফসল ফলাইয়া বড় বড় শহরে পাঠায়, আমাদের পাতে আসে, আমরা খাই।
একদম ঠিক,
এই হচ্ছে সেই ইঞ্জিনিয়ার। আর তাদেরকে নিয়ে আমরা একসঙ্গে খেতে পাচ্ছি, এ বড় ভাগ্য।
একদম এক কথা, জয় জওয়ান জয় কিষান।
জয় কিষান।
এখানে কারুর এই জমিটা কারুর?
তোমার কতটা আছে?
এইটা তো সবই এইটা।
বাইশ। মানে আজকে সকাল থেকেই একটা জমিতেই আজকে হচ্ছে, তার মানে এক দুই তিন চার পাঁচ, পাঁচ জমি আজকে হয়ে যাবে লাগানো।
আমার পাতে আমি তো আলু নেই নাই, মাংস নিয়েছি। মাংসটা কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন।
আলু নেবে দাদা?
না দাদা আলু নিও না, সুন্দর সিদ্ধ হয়েছে। হুম, দেশি মোরগ দারুণ স্বাদ দাদা। মোরগটা কিন্তু জব্বর সাংঘাতিক টেস্ট হয়েছে, রান্নাটা দারুণ হয়েছে।
হ্যাপিদা অনেক দিন ধরে বলছিল যে দাদা একটা দেশি মোরগ আনো, দেশি পাতলা ঝোল করে খায়।
হয় একদম ঝোলটা পাতলা ঝোল হয়েছে।
আজকে সেটা সারতে হবে না দাদা?
আর এই তো শীত পড়ে গেছে, এখন তো একটু মাংস গরম গরম পাতলা ঝোল, গরম ভাত, হাঁসের মাংস, এটাই তো এখন সময়।
হাঁসের মাংস দারুণ, আলু একদম গলে গেছে, মিষ্টি লাগছে আলু দিয়ে যখন মাখিয়ে খাচ্ছি।
তাই
হুম, আরে কাকিমারা বলবে ভালো মন্দ, আমরা তো সব দিন বলি।
আজকে জিরে ধুনে টুনে কিছু ফোড়নও যায় নাই, বাটায়ও যায় নাই। এই যে কি সুন্দর স্বাদ লাগতেছে, কয়ে বুঝতে পারবো না, সত্যি সুন্দর লাগতেছে।
কটার সময় যেতে?
চলে যেতাম।
এখনই যেতে না, তারপরে আবার এক ঘন্টা পর আসতে।
হ্যাঁ হ্যাঁ
এইখানে রেস্ট করো এখন, এখন এইখানে বসে রেস্ট করো, আমরা চলে যাই, তোমরা রেস্ট করো। এই যে যে এইখানে এসেছে এত সুন্দর একটা পরিবেশের মাঝখানে, যে এই যে যে এত সুন্দর আমাদের মানুষগুলোকে নিয়ে এত সুন্দরভাবে যে খাওয়া যায় ভাগ করে, এটা সব থেকে বড় জিনিস।
হ্যাঁ,
সামান্য আমাদের কি খালি কটা চালটা আনতে হলো, তাছাড়া সবকিছুই আমরা ভাগ করে খেলাম। তো ইচ্ছা থাকলে উপায় হয়।
তারপরে
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এ ধরনের ভিডিও পেতে হলে আমাদের ভিলেজ কুকিং ব্লগকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তাই ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবো অন্যদিন সুন্দর একটা ব্লগ নিয়ে। টাটা
অন্য কোনো ভিডিও নিয়ে আসবো বা এনাদেরকে নিয়ে।
টাটা।
ততক্ষণ টাটা।
টাটা।